Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার একটি দল মিরপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানান, সন্ধ্যায় মিরপুর থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য বৃহস্পতিবার আদালতে হাজির করে রিমান্ড চাওয়া হবে। মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তারের কারণ হিসেবে হারুনুর রশিদ জানিয়েছেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে গণমাধ্যমে যেসব অভিযোগ প্রকাশিত হয়েছে তার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মানবতার ফেরিওয়ালা হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার লাখ লাখ ফলোয়ার রয়েছে। সম্প্রতি তার সেবামূলক কর্মকাণ্ডের আড়ালে ভয়ঙ্কর সব অপরাধীর চিত্র তুলে ধরে সংবাদ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদন প্রকাশ হয়। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ, তিনি child and old age care নামের বৃদ্ধাশ্রম গড়ে রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে এনে আশ্রয় দেন। সেসব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন মিল্টন। তার আবেদনে সাড়া দিয়ে মোবাইল ব্যাংকিংয়ের 16টির বেশি নম্বর এবং 3টি ব্যাংক হিসাবে প্রতি মাসে কোটি টাকা জমা হয়। এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান নিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত 3টি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন মিল্টন সমাদ্দার। তবে মানবিকতার আড়ালে ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে তিনি যে কয়েকজন লালন পালন করেছেন, প্রচার করেছেন তার চেয়ে কয়েক গুণ বেশি। লাশ দাফন করার যে হিসেব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেওয়ার মতো ভয়ঙ্কর অভিযোগও। এছাড়া গুরুতর অসুস্থদের হাসপাতালে না নিয়ে নিজ প্রতিষ্ঠানে আটকে রাখা, ভুয়া ডাক্তার কর্তৃক মৃত্যুর সার্টিফিকেট তৈরির অভিযোগও রয়েছে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে।